সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ওম হনুমতে দুঃখ ভঞ্জন সুতকে শাহিনন্দন রাম দৌত সংকট মৌচন শত শত বন্ধন কোটি নমম জয় হনুমানজি নমস্কার বন্ধুগণ আজ পঁচিশে নভেম্বর দু আজকের বাংলার তারিখ হচ্ছে আটই অগ্রহায়ণ চৌদ্দশো বঙ্গাব্দ আজকের বার হচ্ছে মঙ্গলবার জেনে নেব আজকের মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন ক্ষেত্রে আপনারা কতটা লাভবান হবেন কোন কোন ক্ষেত্রে কতটা সাবধানতা অবলম্বন করে চলবেন এবং মেষ রাশি অনুযায়ী গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনাদের রাশির জন্য শুভ রং শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং কোনো ক্ষেত্রে যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে কিংবা কোনো রকম মন্তব্য থাকে অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন মন থেকে ভালোবেসে একবার কমেন্টটি জয় হনুমান জয় বজরঙ্গলী লিখে যান যেহেতু আজ অগ্রহায়ণ মাসের মঙ্গলবার তাই আজকের দিনে শ্রবণ করুন হনুমান চালিশা কিংবা হনুমানজির যে কোনো কাজের ক্ষেত্রে মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় হনুমান লিখে যান এবং যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন কমেন্টটি ভালোবেসে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন কারণ ঈশ্বর এক এবং অদ্বিতীয় কেবলমাত্র নাম ও রূপটাই আলাদা তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের পঞ্চমী তিথি আজকের নক্ষত্র উত্তরা সারা আজকের করণ হচ্ছে বপ আজকের যোগ হচ্ছে গণ্ড এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে একান্ন মিনিট ও ১৬ সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে চব্বিশ মিনিট ও ষোলো সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে মকর আজকের দিনে যারা জন্মগ্রহণ করবে তাদের রাশি হবে মকর রাশি আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে সকাল এগারোটা চন্দ্রাস্তের সময় রাত্রি নটা বেজে বত্রিশ মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের অশুভ সময় হচ্ছে সকাল আটটা বেজে সাতান্ন মিনিট ও চুয়ান্ন সেকেন্ড থেকে সকাল নটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম শুরু করতে যাবেন না আজকের দিনের শুভ সময় হচ্ছে অভিজিৎ সকাল এগারোটা বেজে মিনিট এবং পঁয়তাল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে আঠাশ মিনিট এবং সাতান্ন সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের শুভ সময়ে যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন এই শুভ সময়ের মধ্যে শুভ যাত্রা করলেও আপনাদের অত্যন্ত ভালো হবে এছাড়াও খুবই গুরুত্বপূর্ণ কাজকর্ম থাকলে অশুভ সময়টাকে বাদ দিয়ে সারাদিনের কোনো সময়ে যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন পাশাপাশি আপনাদের রাশি সাপেক্ষেও আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে তো চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক ওম নমঃ ভগবতে হনুমতে নমঃ মেষ মেষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি প্রেম সম্পর্কের ব্যাপারে চিন্তার খবর আসতে পারে এবং আপনাদের পারিবারিক জীবনেও কিন্তু আজকে কম বেশি দুশ্চিন্তা থাকবে বাইরে থেকে অভিজ্ঞতা সঞ্চয় করতে পারেন আজকের দিনে জীবন সঙ্গিনীর কথা রাখার চেষ্টা করুন এবং নিজেদের ভালোবাসার মানুষকে কিছুটা গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন তাদের কথাবার্তা গণ্ডগোল বা পেটের সমস্যা কিছু দেখা দেবে এছাড়াও সুগারের সমস্যা বাড়তে পারে অবশ্যই সাবধানতা অবলম্বন করে স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়ার চেষ্টা করুন সঞ্চয়ের তুলনায় আজ আপনাদের ব্যয় কিন্তু যথেষ্ট বেশি থাকবে তাই অবশ্যই আপনারা একটু বুঝে শুনে খরচপাতি করার চেষ্টা করুন যারা রাজনৈতিক নেতা রয়েছেন তাদের জন্য আজকের সময়টা খুব একটা ভালো হবে না বিভিন্ন রকম সমস্যার কবলে আজকে পড়তে পরিচিত কেউ বাড়িতে আসতে পারেন বিভিন্ন রকম অতিথি কিংবা বন্ধু বান্ধবের আনাগোনা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে তাদের জন্য কিছু ক্ষেত্রে আপনারা লাভ করলেও তাদের জন্য কিছু ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে পারেন কিংবা কিছু কঠিন পরিস্থিতির মধ্যে আপনাকে পড়তে হবে দরকারি কোনো কাজ মেটানোর জন্য আজকের দিনটা অত্যন্ত শুভ একটি দিন হতে চলেছে আপনার যা কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে সেগুলি দুপুরের মধ্যেই সেরে ফেলার চেষ্টা করুন বিকালের পরে কোনো গুরুত্বপূর্ণ কাজ করা খুব একটা উচিত হবে না অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোলেই আপনাদের জন্য শ্রেয় হবে আজকের দিনে কোনো বিষয়ে অতিরিক্ত লোক করতে গেলে কিংবা উচ্চ আশা করতে গেলে সেই আশা কিন্তু আপনাদের নষ্ট হতে পারে আজকের দিনে বিকালের পরে পাড়া প্রতিবেশীদের মধ্যে আপনার সেই বয়সের বড় কোনো ব্যক্তির কাছ থেকে কিন্তু আপনারা অপমানিত হতে পারেন এবং তাদের সঙ্গে তুমুল ঝগড়া বাঁধার সম্ভাবনা রয়েছে একটু সংযত থাকতে পারলে নিজের বাসনা কিন্তু পূর্ণ হতে পারে তাই অবশ্যই আপনারা একটু বিচক্ষণতার সঙ্গে প্রত্যেকটা কাজকর্ম করবার চেষ্টা করুন না স্নায়ুর অসুখে আজকে কষ্ট পাবেন আজকের দিনে পারিবারিক কিছু জটিল সমস্যা কিন্তু দূর হয়ে যাবে কর্মক্ষেত্রেও কম বেশি রয়েছে ভাই তাদের মধ্যে দীর্ঘ কয়েকদিন ধরে যে সমস্যাগুলো চলছিল সেগুলি আজকে অনেকটাই কিন্তু দূর হবে তবে ভাইবুনাদের মধ্যে কমবেশি মনোমালিন্য থাকতে পারে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে জড়িয়ে রয়েছেন তারা আজকে একা অপরের সঙ্গে কমবেশি সময় কাটানোর চেষ্টা করুন অন্যথায় আপনাদের মধ্যে কিন্তু তৃতীয় মানুষের কারণে ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের জন্য সময়টা কিন্তু অত্যন্ত উদ্দীপক সময় হবে যে সমস্ত শিক্ষার্থীরা উচ্চ শিক্ষার জন্য পরিকল্পনা করেছিলেন তাদের জন্য সময় সেটা অনুকূল থাকছে তবে কিছু ক্ষেত্রে আপনাদের সহপাঠক সহপাঠী দ্বারা কিন্তু বিপদে ফেলতে পারে গুপ্ত শত্রু আজকে কিছু পরিমাণ বাড়বে তাই কারোর সঙ্গে অতিরিক্ত বন্ধুত্ব সুলভ আচরণ না করেই আপনাদের জন্য মঙ্গলজনক যতটা সম্ভব নিজেদের দিক থেকে ঠিক থাকার চেষ্টা করুন কারো দরকারি কাজে আপনাকে সাহায্য করতে হতে পারে পুরনো পাওনা আদায় করতে গিয়ে আজ আপনাকে যথেষ্ট নাজেহাল হতে হবে আপনার যারা অভিনেতা কিংবা অভিনেত্রী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা কিন্তু যথেষ্ট শুভ সময় হতে চলেছে থাইরয়েড এর সমস্যায় আজকে কম বেশি ভেগান্তি রয়েছে তবে ব্যবসা বাতির ক্ষেত্রে আজকে অনেকটাই কিন্তু অগ্রগতি লক্ষ্য করবে না বর্তমান সময়ে আপনাদের রাশিতে দেবগুরু বৃহস্পতি এবং সবার বড় ঠাকুর শনি মহারাজের যে শুভ গোচর লক্ষ্য করা যাচ্ছে যার ফলে আপনারা বিভিন্ন আটকে থাকা কাজগুলিকে সুসম্পন্ন করতে পারবেন কোন বড় স্বপ্নকে আজকে পূর্ণ করতে সক্ষম হবেন পাশাপাশি কেতুর শুভ গোছরের ফলে কোনো বড় সমস্যা থেকে আপনারা একটুর জন্য কিন্তু রক্ষা পেতে চলেছেন শুক্র আপনাদের রাশিতে কম বেশি সুধে প্রভাব দেবে যার ফলে প্রত্যেকের সঙ্গেই আপনাদের একটা কমবেশি সুসম্পর্ক বজায় থাকবে যারা নতুন কোন জিনিস কেনাকাটার পরিকল্পনা করছিলেন তাদের জন্য আজকের সময়টা বেশ ভালো হবে আজকের দিনে অনেকেই কিন্তু আপনাকে বিভিন্ন রকম নেশাদ্রব্য জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্য পুনরোচনা দিতে পারে তাদের প্রয়োজনায় আপনারা একটু কান দেওয়ার চেষ্টা করবেন আজ আপনাকে নতুন কোনো কাজকর্ম করার জন্য অনেকেই কিন্তু সহযোগিতা করবে তবে যে কাজে আপনি খুব একটা পারদর্শী নন কিংবা যে কাজে খুব একটা আপনার আগ্রহ নেই সেই সমস্ত কাজ কিন্তু অন্যের কথা শুনে শুরু করতে যাবেন না এক্ষেত্রে আপনারা ঠকে যেতে পারেন অবশ্যই প্রত্যেকটা কাজ স্থিরতা বজায় রেখে নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে করবেন প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলবেন মন্ত্রীতে ভালোবেসে একবার কমেন্টে জয় শনি মহারাজের জয় লিখে যান আজ আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে লাল সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে বিয়াল্লিশ শুভ দিক হচ্ছে পূর্ব দিক শুভ রত্ন হচ্ছে সবচেয়ে শুভ সময় যদি বলা বিকাল বেজে মিনিট থেকে চুনি থাকে সন্ধ্যা সাতটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ